সেই ঘোড়াশাল থেকে 7.2 কিলোমিটার দূরে। এবং এই ভূমিকম্পের কারণে ভারত এবং বাংলাদেশের বেশ কিছু স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বাংলাদেশের রাজধানী ঢাকাতে আমরা যেটি খবর পেয়েছি যে আরমানিটোলা, বংশালের আরমানিটোলায় একটি পাঁচতলা ভবন ধসে পড়েছে এবং সেখানে ফায়ার সার্ভিস ইতিমধ্যে উদ্ধার অভিযান শুরু করেছে বা উদ্ধার কাজে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করছে। এবং বাড্ডার খিলগাঁয়ের বাড্ডা এলাকায় ওইখানেও একটি ভবন, অর্থাৎ মোট দুটি ভবন ধসের এ পর্যন্ত আমরা খবর পেয়েছি। এবং অসংখ্য জায়গা থেকে যারা উঁচু ভবনগুলোতে অবস্থান করছেন তারা যেটি বলেছেন যে অনেক মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল এবং আতঙ্কিত হয়ে অনেকেই বাসার নিচে নেমে এসেছে। এবং এই ভূমিকম্পের কারণে আর কোন কোন জায়গায় আসলে কি কি ক্ষতি সাধিত হয়েছে সেটি এখনই এই মুহূর্তে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে যে ভূমিকম্প অনুভূত হয়েছে এটি 5.2 মাত্রার ভূমিকম্প। আজকে সকাল 10টা 38 মিনিটে এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে এবং এই সেই।